রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আজকের দিনটা শুরু করলাম এই যে আমার গাছের ফোঁটা একটা জবা ফুল দিয়ে, আর তার সঙ্গে এই দেখো আমার পুচকু সোনা হচ্ছে জুতো পরে ফেলছে, পাপার সঙ্গে একটু বাইকে করে যাবে বলে। আর এটা হচ্ছে আমার পুচু সোনার ডেলি ডিউটি হয়ে গেছে যে পাপা যখন কাজে যাবে ও হচ্ছে পাপার সাথে যাবে। আর তারপর আমার মাম্মামের হচ্ছে একটু ব্রাশ করা। আর মাম্মামের যেহেতু এই সবে চোদ্দো মাস বয়স হয়েছে, তো মাম্মাম কিন্তু আধো আধো কথা বলতে শিখেছে, পুরোপুরি কথা এখনও কিন্তু বলতে পারেনি। আর ব্রাশকে বাইশ বাইশ এইরকম করে ও বলে। তো মাম্মামের এই কথাগুলো শুনতেও বেশ ভালোই লাগে। আর এই যে আমার মাম্মাম সোনা এখন ব্রাশ নিয়ে হচ্ছে বাড়ির পাশের রাস্তা হাঁটাহাঁটি করছে। ও হচ্ছে চলতে শিখে গেছে, কিন্তু পা কোন দিকে ফেলবে কিছুই বুঝে উঠতে পারে না, মানে এখনও টালটা ঠিক সামলাতে পারেনি। আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছের আর কি এই বেগুনটা ফুটেছে। আর আমার শ্বশুরমশাই হচ্ছে শাড়ি দিয়ে এই যে গাঁদা ফুলের চারাগুলো লাগিয়েছে সুন্দরভাবে। আর আমার পুচকু পাখি হচ্ছে সুন্দরভাবে গাছের পাতাগুলো তুলে নষ্ট করছে। ওর দাদার নয় দেখলে কিন্তু রেগে যাবে, দেখেনি তাই আমি পাতাটা কেড়ে নিয়ে ফেলে দিলাম। আর এই যে দেখো গাছের লঙ্কা এসেছে। তো গাছের লঙ্কা কিন্তু এখনও পর্যন্ত আর কি বড় হয়নি, ছোট ছোট হয়েছে তাই হয়ে আছে, তোলা হয়নি এখনও। আর নিজেদের গাছের কিন্তু লঙ্কা খাওয়ার কিন্তু ভাগ্যই আলাদা, কারণ দেখবে একটা যে বাজার থেকে কিনে এনে লঙ্কা খাওয়া আর গাছ থেকে তুলে লঙ্কা খাওয়া কিন্তু মানে হিউজ ডিফারেন্স যাকে বলে। খুব সুন্দর গন্ধ হয় গাছ থেকে তুলে খেলে, আর ঝালও বলার মতন নয়। তো বন্ধুরা, আমার পুচকু পাখি তো দুষ্টুমি করছিলো, পুচকু পাখিকে হচ্ছে ওর ঠাম্মির কাছে রেখে আমি একটু উপরে চলে আসলাম, বিছানাটা একটু হচ্ছে গুছিয়ে নেবো। আর ছোটো বাচ্চা থাকলে মায়েদেরকে মানে টাইমলি মানে এই কাজটা করবো এরপর এই কাজটা করবো এরকমভাবে কোনো কাজ করা হয় না, যখন সময় পাবো তখন সেই কাজটাই সেরে নিতে হবে। তো আমাকেও এখন সেই রকমভাবেই চলতে হচ্ছে। তো মাম্মামকে ওর ঠাম্মামের কাছে রেখে এসে দেখো বিছানাটাকে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে না মানুষের থেকে বালিশ বেশি হয়ে গেছে, কেন বলো তো বন্ধুরা? আমার বিয়ের আর কি যেই বালিশগুলো ছিল, তো ওই বালিশগুলো একটু কম তুলো দেওয়া ছিল, ওই জন্য পুরো একদম নিচু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নয়, ও নিচু বালিশ মোটেই মাথা দিতে পারে না, ওই জন্য ও সব সময় দুটো বালিশ নেয়। আর এই যে দেখো মেয়েকে আমি শোয়াই, মেয়েকে কিন্তু বালিশ ঘেরা দিয়ে আমি শোয়াই, ওই জন্য মেয়েরও তিনটে বালিশ লেগে যায় আর আমার একটা বালিশ। তো হয়ে গেল ওখানে মাথার বালিশ।
আর এই যে দুটো পাশ বালিশ দেখছো, ওটা হচ্ছে তোমাদের দাদাভাই একটা নেয় আর আমি একটা নিই। আর মাম্মাম যেহেতু মাঝখানে শোয়, মাম্মামের মাথার দিকে যে আর কি বেডের যে কাঠটা থাকে ওই দিকটা হচ্ছে বালিশটাকে ঘিরে দেওয়া হয়। আর এই যে দেখো আমি বিছানাটাকে হচ্ছে সুন্দর টান টান করে গুছিয়ে নিয়েছি। আর কি বলো তো, বিছানা কিন্তু সুন্দর টান টান করে গোছানো হলে পুরো ঘরের একটা সৌন্দর্যই বেড়ে যায়। আর আমার মাম্মাম কিন্তু ঘরে গিয়ে আমার ঘরের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, বিছানার চাদর ধরে টানাটানি, বালিশ ধরে টানাটানি। আর ও কী বলো তো, গুছানো বিছানায় উঠলে না ওর খুব আনন্দ হয়, বিছানার চাদর গুঁড়িয়েই ও আনন্দ পায়। তারপর এখন এই যে দেখো আমি হচ্ছে মাম্মামকে হচ্ছে খাইয়ে দিচ্ছি। প্রতিদিনকার সকালের মতন রুটিন অনুযায়ী আমি মাম্মামকে আজকে হচ্ছে ওটস রান্না করে দিয়েছি। তো আমি মাম্মামকে কিন্তু সকালবেলা যে ব্রেকফাস্টটা নটা থেকে সাড়ে নটার সময় দিয়ে দিয়ে থাকি আর কি। হয়তো কোনো কোনো সময় একটু আধটু এধার ওধার হয়, কিন্তু নটা থেকে সাড়ে নটা বেসিক্যালি দিয়ে থাকি। আর ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু মাম্মামকে ব্রেকফাস্ট দেওয়ার চেষ্টা করি, আর বেসিক্যালি সেটা দিয়েও থাকি। এই যে তারপর মাম্মাম সোনা বেরিয়ে পড়েছে ওর দাদানের সঙ্গে খিচুড়ি সেন্টার থেকে খিচুড়ি আনতে যাবে বলে আর কি। আর দেখো আমার গুড়গুড়ে মাসি হচ্ছে জুতো পরে তার ঠাম্মাকে বাই বাই করছে, সে হচ্ছে যাবে বলে। আর ঠাম্মি এসে তাকে একটা জোর করে হামি খেয়ে গেলো। আর আমি এদিকে মাম্মামকে ডাকছি, মাম্মাম আমার দিকে দেখো, কিন্তু মাম্মাম হচ্ছে ক্যামেরার দিকে তাকাতে প্রচুর লজ্জা পায়, তাই সে আমার দিকে তাকাতেই চাইছে না। আর মাম্মামের রিয়াকশান দেখো যেন টিফিনটা কত ভারী। তারপর আমি হচ্ছে মাম্মাম চলে যেতে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ মাম্মাম যেহেতু এই সময় নেই, আমি ওই জন্য হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম উনুনটা ধরিয়ে। আর মাম্মাম আমার এসেই হচ্ছে জলের গ্লাস নিয়ে বসে পড়েছে। ও না রোদে গিয়েছিল, জল পিপাসা পেয়েছিল, ওই জন্যই গ্লাস ধরে জল খাচ্ছে। আর আমি কিন্তু মাম্মামকে নিজে হাতে গ্লাস ধরে জল খাওয়ানোটাই কিন্তু বন্ধুরা প্র্যাকটিস করিয়েছি। কী বলো তো, নিজে হাতে ধরে খেলে তাকে হচ্ছে জোর করতে হয় না, আর বাচ্চাদেরকে জোর করলে তারা খেতেই চায় না। ওই জন্য সব সময় চেষ্টা করি ওর হাতে গ্লাস ধরিয়ে দেওয়া, বোতল ধরিয়ে দেওয়া। তো মামাম ওইদিকে জল খাচ্ছে, আমি এইদিকে ভাতের হাতে আর কি চালটা তুলে দিলাম। এইদিকে আমি হচ্ছে এখন এবার মামামের সঙ্গে একটু সময় কাটাবো, তো এইদিকে আমার ভাতটা হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি বাড়ির ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। জামা কাপড়গুলো হচ্ছে আজকে অনেকক্ষণই ধুয়ে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে মিলতে আসা হয়নি। তারপর এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর ছাদ দিকে এসে না একটু মুখটা যেন মানে মিষ্টি মুখ মিষ্টি মুখ করতে ইচ্ছে করছিলো। তো এই যে ক্যাডবেরিটা তোমাদের দাদাভাই এনেছিল, আর আমি একটুখানি কেটে মিঠিকে দিয়েছিলাম, আর সবটাই আছে, ওই জন্য একটু খেয়ে নিলাম। আর এই যে এখন গাছের থেকে পুঁই পাতা তুলতে চলে এসেছি মাম্মামের খাবার করে দেবো বলে। তো আজকে মাম্মামকে করে দিচ্ছি একটু চিকেন স্যুপ টাইপের বলতে পারো। ওই ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি, একটু বাটার দিয়েছি, তো আর একটু পুঁই শাকের পাতা দিয়ে দেবো। দিয়ে এই যে কিমা করা মেটে আর মাংস আছে, এতে কিন্তু বেশি চর্বি মাংস আছে। তো এইটা মাম্মামের ওয়েট গেনের জন্যই আমি কিন্তু মাম্মামকে এই চর্বিযুক্ত মাংসটা দিচ্ছি। তো এই দেখো, এটাকে এবার হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, কারণ আমার মাম্মাম না একটু ঝাল খেতে ভালোবাসে, আর কাঁচা লঙ্কা কিন্তু বাচ্চাদের কোনো ক্ষতি করে না। আর তার সঙ্গে একটু লবঙ্গ আর একটু দারুচিনি দিয়ে দিচ্ছি। তো তারপর একটু সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে দেবো। দেখো বাচ্চাদের খাবারে কিন্তু টেস্ট থাকা দরকার, তবেই তারা খেতে চাইবে, আর টেস্ট না থাকলে তারা কিন্তু খেতে চাইবে না। তারপর আমি এতে একটু ধনে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। আমি মাম্মামের জন্য ধনে মৌরি হচ্ছে ঘরেই কিন্তু তৈরি করে থাকি আর কি, যেটা গুঁড়োটা হয় পাউডারটা। তারপরে এই যে মাম্মামের খাবারটা আমি বসিয়ে দিয়েছি। আর আমার ছোটো বাচ্চা নিয়ে না সংসারের কাজ নিয়ে আমার দিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে দারুণভাবে কেটে যাচ্ছে বন্ধুরা। হয়তো যখন এক এক সময় বিরক্ত লাগে, কষ্ট হয়, তখন কিন্তু মানে ভালো লাগে না কিছু, কিন্তু আবার কিন্তু পরক্ষণে মনে হয় যে জীবনে আমিই বেশি সুখী, এই তো জীবন, তাই না? তো বন্ধুরা, এই মিলিয়েই সুখ দুঃখের আমার জীবন। তোমাদের কেমন লাগলো জানিও।